হসপিটাল পর্যন্ত পৌঁছাই দিলাম আমি ভয় পাচ্ছিলাম যে কেউ আমাকে চিনে ফেলে কিনা বিশেষ করে তৎকালীন সরকার পক্ষে কেউ আমাকে চিনে ফেলে কিনা এই ভয় আমি গামছা দিয়ে মুখ ঢুকে বসেছিলাম অনেকক্ষণ বসে থাকার পর যখন দেখলাম এক এক ঘন্টার স্টাফ আসছে তখন আমি যে গার্ডের সাথে কথা বলার চেষ্টা করলাম তখন গার্ডরা আমাকে চিনতে পারে নাই এই জন্য আমি ঢুকতে পারিনি তখন আমি আবার যে বসে থাকতাম গেট খোলার অপেক্ষায় অথবা এক ঘন্টার মধ্যে আমি বসে থাকতাম কিন্তু পরিচিত কাউকে পেলাম না এরপর যখন রোগীদের আসা যাওয়ার জন্য প্রধান গেটটি খুলে দেওয়া হয় তখন আমি ভিতরে চলে যাই মনের ভিতরে প্রচন্ড অশঙ্কার কাজ করছিল আমার পরিবার কোথায় আছে কিভাবে আছে তারা কি জীবিত আছে মনের ভিতরে ঝড় হয়ে যাচ্ছিল একটু পর ইমিনিসের পিয়ার অফিসার আশরাফ সাহেব সেখানে আসেন উনি আমাকে আমার রুমে নিয়ে যান যদিও তিনি আমাকে তখন চিনতে পারেন নাই তো আমি ওনার কাছে স্মার্টফোন নিয়ে আমি গুগলে যাই এবং আমার নাম সার্চ দিই সার্চ দেওয়ার সাথে সাথে এই ছবিটা স্ক্রিনে ভেসে ওঠে তখন আমি ঠিক আমার চেহারা কাছে ভেবে নেই আমাকে দেখা যায় ওনাকে চিনেন কিনা তখন সাথে সাথে ভাই আমাকে চিনতে পারে এবং কবে আপ্লুত হয়ে পারেন আর কথায় কথায় তার কাছ থেকে প্রথম জানতে পারি যে পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গিয়েছে আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না আমার কাছে সপ্তাহের মতো মনে হচ্ছে